গরম পানি অ্যাড করে দিব। তো বিয়াস, আপনারা যদি কোনো সময় কেউ ওল কচু না খান তাহলে অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন অবশ্যই একটু ওটা সময় লাগলে একটু দেখবেন, দেখে সেরা এই প্রসেসে রান্না করবেন। এই প্রসেসে রান্না করলে খুবই চমৎকার হয়, খুবই মজা লাগে।
জীবনে ফার্স্ট আজকে ওল কচু রান্না হবে পাঙ্গাস মাছ দিয়ে। দেখেন কত বড় একটা ওল ওল কচু নিয়ে আসছি।
একটু ডাবা ডাবায় চলে।
হুম, তো যদি সোলার মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমরা জীবনের ফার্স্ট এই ওল কচু খাবো আজকে।
তো আমাদের ছোট ভাই আমসোলানি দিয়ে ওই ওল কচু সোলান শুরু করেছে।
হুম,
তো আপনারা যারা ওল কচু খাইছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি খাইছেন, ভিডিওটা যদি দেখেন কেউ। তো বিয়াস দেখেন আজকে মার্কেট থেকে ফার্স্ট এটা ওল কচু নিয়ে আসলাম, আর কোনো সময় এই ওল কচু খাই নাই, তো আনিও নাই। তো দেখেন বিয়াস, আপনারা একটু কাটার পরে একটু লবণ দিয়ে জায়গা নেবেন, একটু জাম যেভাবে ভর্তা বানানা ঘামায় না সেভাবে একটু লবণ দিয়ে একটু জেকে নেবেন। তো বিয়াস, এই ফাঙ্গাস মাছের চাগুলা দেখলে জিহ্বার মধ্যে জল আসা পরে এভাবেই। তো ফাঙ্গাস মাছগুলো আজকে খাইছি, অনেক মজা লাগছে ফাঙ্গাস মাছ।
বিয়াস, আজকে পাঙ্গাস মাছ দিয়ে ওল কচু রান্না হবে। তো আজকে জীবনের ফার্স্ট তো ওল কচু খাবো পাঙ্গাস মাছ দিয়ে। তো ওল কচু খাবো জীবনের ফার্স্ট, জীবনের ফার্স্ট ওল কচু খাবো। পাঙ্গাস মাছ তো বহুত আগে আরো খাইছি। দেখেন, যদি কোনো সময় ওল কচু খান রান্না করেন তাহলে একটু ভাপ দিয়ে নেবেন, পানি গরম করে ওল কচুটি দেওয়ার পরে একটু পানিগুলা <clears throat> ভাপ দিয়ে নেবেন।
একটা ডেস্কির মধ্যে পানি নিয়ে একবারে বসায় দিবেন, বসায় দিয়ে ভাপ দিয়ে নেবেন। তো আমরাও ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিলে হবে কি যে যদি কোনো সময় চুলচুলায় তো আর চুলচুলাই তো না আর কি। তো এই দেখেন আমরা আবার একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতেছি। তো এখানে বিয়াস ওল কচুগুলা তো ফার্স্ট তো ওল কচু রান্না করতেছি। তো মাছ ভাজির যে তেলটা, ওই তেলটাই দিয়ে দিলাম কোরিয়ার মাঝে। কোরিয়ার মাঝে দেওয়ার পরে দিয়ে দিলাম আমরা পেঁয়াজের কুচিগুলা, কুচি করা যে পেঁয়াজের ফালতাগুলো, ওই ফালতাগুলো আমরা দিয়ে দিলাম কোরিয়ার মাঝে। তো লাইরা সাইরা একটু দিয়ে দিলাম একটু লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। পরবর্তীতে আরও জল দেওয়ার পরে আবার অ্যাড করবো আবার লবণ লাগলে।
ওখানে যদি ফেডি না দিতাম তা আজ খালি ব্যাটি খেলে না
তো এখানে লইলাম ওলকচু আর পাঙ্গাস মাছ। বাজার থেকে পাঙ্গাস মাছ কিনে আনছিলাম।
এটা।
তো তো দিয়ে দিলাম বিয়াস, অবশ্যই আদা রসুন দিবেন। তো যে ফেজ ফেজ দিয়ে একটু আসার পরে, তো পাঁচ মিনিটে ফেজ আসার পরে আপনারা আদা রসুন অবশ্যই দিয়ে দিবেন।
না, চলবো, সমস্যা নেই। আদা রসুন একটু বেশি হইলে গন্ধ হইতো না।
আদা রসুন না দিলে হয়তো গন্ধ আসতে পারে। তো বিয়াস আমরা ভিডিওটা তো করছি আগে, কিন্তু এডিট করছি পরে, কিন্তু রান্নাটা আগে খাইয়া এরপরে আপনাদের কাছে জানাইতেছি কেমন হয়েছে। তো বিয়াস দিয়ে দিলাম একে একে, হলুদের গুঁড়ি দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব ধনের গুঁড়ি, দিয়ে দিব জিরার গুঁড়ি। তো প্রতিদিন যেভাবে রান্না করেন এইভাবেই রান্না করবেন। তো বিয়াস একটা কথা বললে না হয় যে আমরা যে ওল কচুটা খাইছি, দিয়ে দিলাম যে আমরা কাঁচা মরিচ সেচা রাখছিলাম, ওই সেচা কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো ওল কচু নিয়ে বিয়াস খাইছিলাম, দিয়ে দিলাম এখন ওল কচুগুলা। তো অবশ্যই রান্নাটা খুবই মজা হয়েছে, হ্যাঁ খুবই মজা হয়েছে। মজার মজা বলবো, সত্যরে সত্য বলবো, মিথ্যারে মিথ্যা বলবো বিয়াস। তো খুবই খুব সুস্বাদু হয়েছে এবং কি কচুগুলা খুবই নরম হয়ে গেছে, তো খুবই নরম হয়ে গেছে।
হয়ে যাবো।
এখন একটু দিয়ে দিলাম মশলার মধ্যে, দেওয়ার পরে একটু কষায় নিব, চার পাঁচ মিনিট কষায় নেওয়ার পরে এরপর গরম পানি অ্যাড করে দিব। তো বিয়াস আপনারা যদি কোনো সময় কেউ ওল কচু না খান তাহলে অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন অবশ্যই একটু ওটা সময় লাগলে একটু দেখবেন, দেখে সেরা এই প্রসেসে রান্না করবেন। এই প্রসেসে রান্না করলে খুবই চমৎকার হয়, খুবই মজা লাগে। রান্না করার শেষে বিয়াস আমরা চারজন মানুষ, তো চারজনের জন্য চারটা বাটির মধ্যে এভাবেই বাড়ি করে দিতে হয়, নাইতে তো কে কতলা লইয়া খাইবো বলা যায় না। দেখেন তো এখানে বাড়ি করছি, আর আমাদের কোরিয়ার মাঝে রয়েছে কালকে দুপুরের জন্য এই এই তরকারিটা রয়েছে, কালকে দুপুরে খাবো। আর চারটা বাড়ি হয়েছে এখানে।